রেকর্ড ৬ কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। এখনও অপেক্ষায় বিসিবি এর অনুমোদন। এর আগে কোনো বাংলাদেশি প্লেয়ারকে এত দাম দিয়ে দলে নেয়নি আইপিএল এর কোনো টিম। IPL2025 বাকি অংশে শক্তি বাড়াতে বাংলাদেশি তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। Australian batter Jake Fraser McGurk ব্যক্তিগত কারণে আইপিএল থেকে সরে দাঁড়ালে তার পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় দলটি। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তার খেলার অনুমতি স্বরূপ NOC, no objection certificate দেয়নি। এখন বিষয় হচ্ছে, বাংলাদেশের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের দুটি টি-20 ম্যাচ রয়েছে 17 এবং 21 তারিখে। এই ম্যাচ দুটি খেলতে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমিয়েছে মুস্তাফিজুর রহমান। এদিকে দিল্লি ক্যাপিটালসের গ্রুপ পর্বে ম্যাচ রয়েছে তিনটি, 18, 21 এবং 24 তারিখে। যদি বাংলাদেশের হয়ে দ্বিতীয় ম্যাচটি খেলে মুস্তাফিজুর রহমান, তবে দিল্লির হয়ে প্রথম ম্যাচটি মিস করবে। আর যদি বাংলাদেশের হয়ে একটি ম্যাচ খেলার পর অনুমতি পায়, তাহলে দিল্লির হয়ে তিনটি ম্যাচ খেলতে পারবে এবং দিল্লি ক্যাপিটালস প্লে অফে গেলে ম্যাচের সংখ্যা আরও বাড়তে পারে। বিসিবি মুস্তাফিজকে NOC দেওয়া উচিত কিনা আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।